আমরা দেখতে পাচ্ছি আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান তিনি ইতিমধ্যেই মঞ্চে প্রবেশ করেছেন এবং আসন গ্রহণ করছেন। তার সাথে রয়েছে তার সুযোগ্য পিতা আহমদ আলী তালুকদার, ফারুক তালুকদার, তার সাথে রয়েছে তার সুযোগ্য মা পারভিন তালুকদার। আমরা দেখতে পাচ্ছি মঞ্চে তার সহযোগ্য ফারুক অফিসের আসন করেছেন। আমাদের মেয়র মহোদয় জনাব আকবর আকর্ষণ করছি, আপনি মঞ্চে চলে আসেন, আপনি মঞ্চে চলে আসেন। মেয়র সাহেবকে আসন বসাই দেব। মেয়র জনাব আকবর হোসেনকে তোমার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি মঞ্চে চলে আসেন, আপনি মঞ্চে চলে আসেন। আমাদের সংবর্ধনা অনুষ্ঠান আমরা এখন শুরু করব।
উপজেলা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অন্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেবেন।
আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব রাজীব আহমেদ তালুকদার, তিনি আমাদের মঞ্চে প্রবেশ করেছেন এবং আসন গ্রহণ করেছেন। আসন গ্রহণ করেছেন তার সুযোগ্য পিতা জনাব মোহাম্মদ আলী তালুকদার, ফারুক তালুকদার আসন গ্রহণ করেছেন। তার একমাত্র মা জনাব পারভিন তালুকদার। মঞ্চে রয়েছেন আমাদের উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব রয়েছেন আমাদের
মঞ্চ পরিষ্কার করার জন্য অনুরোধ করছি। সামনে যে সীমিত মঞ্চ,
সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান মিজান।
নাগরিক সম্পূর্ণ মঞ্চ, আপনারা মঞ্চ অবিলম্বে ত্যাগ করুন।
আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সামনের মঞ্চ ত্যাগ করুন।
নড়ুয়া থেকে একটি মিছিল আসছে, আমরা নড়ুয়া মিছিলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা শুরু করবো।
ইতিমধ্যে মঙ্গল যে একটি মিছিল ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃত্বে মিছিল এসেছে।
প্রথমে একটি মিছিল আসছে, আপনার সাইডে ঢুকে যান, সাইডে ঢুকে যান, সাইডে ঢুকে যান।
আমরা সতর্কতা চাই, আপনারা সচেতন অবস্থায় আছেন, আপনারা উপজেলা পরিষদের সামনের মাঠের ভিতরে অবস্থান গ্রহণ করে মাঠের পরিচ্ছন্নতা করছি।
আমাদের হালিম মোল্লা, আমাদের মাসুদ এবং আমাদের মামুন মল্লিকের নেতৃত্বে, রিমন, তাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল এমাত্র প্রবেশ করেছে। মঞ্চটা খালি করতে হবে। মঞ্চে নেতৃবৃন্দ ছিলেন মঞ্চে, আমরা আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সহিত বলবো, আমরা ইতিমধ্যেই আমাদের আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে আসন গ্রহণ করার জন্য
সম্মানিত নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা।
আমরা আনুষ্ঠানিকতা শুরু করছি। আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করবে উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি, উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান জননেতা জনাব মিজানুর রহমান। তাকে আসন গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য আমাদের অতিথিদের, আমাদের বিশেষ করে আজকে নবনির্বাচিত চেয়ারম্যান, তার পিতা মাহমুদ আলী তালুকদার, ফারুক তালুকদার, তার মাতা পারভিন তালুকদার এবং আমাদের লোকমান হোসেন ডাকুয়া, তাদেরকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের মঞ্চের দ্বিতীয় লাইনে যারা রয়েছেন, মঞ্চের পিছনে যারা রয়েছেন দ্বিতীয় সারিতে আমাদের আনন্দ ভূঁইয়া, এরপরে রয়েছেন ফয়সাবাদ মুন্না, আমাদের SM Kalam Khan, আমাদের সমাজ বাংলার এবং আমাদের সংসদ পরিষদ সদস্য বা আমাদের ইমাম মোল্লা সহ সকল নেতৃবৃন্দকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আপনারা বসেন, আমরা অনুষ্ঠান শুরু করছি। পবিত্র কোরআন তেলাওয়াত থেকে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের কার্যক্রম শুরু করব। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবে মাওলানা ওয়াহিদুল ইসলাম। অত্যন্ত আমরা অনুষ্ঠান শুরু করছি। বার্তা থামান, বার্তা থামান, বার্তা থামান। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন মাওলানা ওয়াহিদুল ইসলাম, পেশ ইমাম উপজেলা নাজমুল আলম মাধ্যমিক আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক জনাব মাওলানা।